আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ একটা মাইনিং প্রজেক্ট শেয়ার করবো, যেটা কিন্তু আপনি টেলিগ্রাম বোর্ডের মাধ্যমে মাইনিং করতে পারবেন এবং ইন ফিউচারে এখান থেকে ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। এখন অনেকে হয়তো বলবেন যে অনেকগুলো মাইনিং প্রজেক্টে কাজ করছে, বাট পেমেন্ট কিন্তু এখনও পাইনি একটা থেকে। নট কয়েনের পরে কিন্তু কোনো মাইনিং প্রজেক্টে এখনও পেমেন্ট করে নাই। দেখেন মার্কেট কিন্তু বর্তমানে অনেক ডাউনে আছে, এই কারণে কিন্তু মাইনিং প্রজেক্টগুলো লঞ্চ করতেছে না। মার্কেটে যখন ঠিক হয়ে যাবে, ভালো একটা পজিশনে যাবে, তখন কিন্তু এই মাইনিং প্রজেক্টগুলো লঞ্চ করবে এবং আমরা কিন্তু আমাদের প্রফিটগুলো নিয়ে নিতে পারবো। এখন আমাদের কাজ হচ্ছে যে প্রজেক্টগুলো আসবে আমরা যাচাই বাছাই করে দেবো এবং ওই প্রজেক্টগুলোতে কাজ করব এবং ইন ফিউচারে এখান থেকে ভালো একটা প্রফিট গেইন করব। তা আজকের প্রজেক্টটা কিন্তু ভালো আছে, প্রত্যেকেই এখানে কাজ করবেন, ভালো একটা প্রফিট প্রত্যেকেই পাবেন। আমি চলে আসলাম তাদের টুইটার অফিসিয়াল পেজে। এদের ফলোয়ার রয়েছে 300-এর মতো ফলোয়ার আছে এবং তাদেরকে কিন্তু বিটগেট এক্সচেঞ্জার যেটা আছে তারা কিন্তু ফলো করে রাখছে এবং বিটগেট ওয়ালেটও কিন্তু তাদের ফলো করে রাখছে। এক কথায় এখান থেকে ভালো একটা প্রফিট পাওয়া যাবে, প্রত্যেকেই এখানে কাজ করবেন, ভালো একটা প্রফিট পাবেন। আর এটা কিন্তু টোন ইকোসিস্টেমের মধ্যে মেবি এই প্রজেক্টটা আছে এবং টোন নেটওয়ার্কের উপরে কিন্তু এই প্রজেক্টটা আসবে। এখন এদের প্রজেক্টের লিঙ্কটা কোথায় পাবেন? লিঙ্ক পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সটা ওপেন করে দেবেন, সেখানে টু ডিআর বলে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের মধ্যে আপনি সিম্পলি একটা প্রেস করে দেবেন। লিঙ্কে প্রেস করার পরবর্তীতে এরকম একটা পোস্টের সামনে আপনাকে নিয়ে আসবে। আপনি সিম্পলি এখানে জয়েন লিঙ্ক যেটা আছে এই লিঙ্কের মধ্যে একটা প্রেস করে দেবেন। লিঙ্কে প্রেস করার পরবর্তীতে স্টার্ট অপশন পাবেন, জাস্ট স্টার্ট অপশন একটা ক্লিক করবেন, দেন এরকম একটা ইন্টারফেস শো করবে আপনার সামনে। এটা কিন্তু ডেইলি চেক ইন, এটা কিন্তু ফার্স্ট ডেইলি চেক ইন হলো আজকে। আজকে যে অ্যাকাউন্ট করলাম, আমার কিন্তু এটা নিউ অ্যাকাউন্ট। এখানে আমি 200টা পয়েন্ট পাইলাম, প্লাস একটা টিকিট পাইলাম। এটা কিন্তু ফার্স্ট ডেতে। এবং সেকেন্ড ডেতে কী পাবেন দেখেন, 500 পয়েন্ট পাবেন এবং 2টা টিকিট পাবেন। এভাবে যত দিন আপনি লগ ইন করবেন, 7 দিনের দিন কিন্তু 20,000 পয়েন্ট পাবেন এবং 7টা টিকিট পাবেন। এর পরবর্তীতে দেখেন কন্টিনিউ বাটন আছে, এখানে ক্লিক করে দেবেন। এরপরে এরকম চলে আসবে। দেখেন এখানে 22-এর মতো পয়েন্ট পাইলাম। যাদের টেলিগ্রাম প্রিমিয়াম আছে তারা কিন্তু ভালো একটা পয়েন্ট পাবেন, 20,000-এর মতো পয়েন্ট পাবেন। যাদের প্রিমিয়াম না তারা কিন্তু কম পাবেন, এখান থেকে 2,000 পাবেন, প্লাস ফার্স্ট চেকিংয়ের জন্য আপনি 200 পয়েন্ট পাবেন। এখানে দেখেন স্টার্ট ফার্মিং বলে লেখা আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এর পরবর্তীতে দেখেন এই ফার্মিংটা কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং 1 ঘন্টার জন্য কিন্তু এটা স্টার্ট হয়ে গেছে এবং 1 ঘন্টায় কিন্তু 720টা পয়েন্ট আর্নিং হবে। এবং 1 ঘন্টা পরে ঢুকবেন, এখানে ঢোকার পরবর্তীতে ক্লাইম বাটন দেখতে পারবেন, ক্লাইম করবেন এবং ফার্মিংটা আবার স্টার্ট করে দেবেন। এর পরবর্তীতে দেখেন টাস্ক অপশন আছে মাঝখানে, যেটা টাস্কের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে দেখেন বেশ কিছু টাস্ক আছে, কিন্তু অনেকগুলো টাস্ক আছে। টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা পয়েন্ট এখান থেকে পাবেন। টাস্ক কমপ্লিট করার জন্য জাস্ট এই স্টার্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এই যে টেলিগ্রাম যে চ্যানেল আছে সেখানে নিয়ে আসবে। নিচে জয়েন বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, কিন্তু এখানে জয়েন হয়ে গেলেন। এবং এদের দেখেন এদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ভালো একটা ফলোয়ার আছে, 1 মিলিয়নের মতো ফলোয়ার আছে। আচ্ছা, এর পরবর্তীতে এভাবে এখানে আসবেন, আসার পরে এটা কিছুক্ষণ লোডিং নেবেন, এরপরে দেখবেন ক্লাইম বাটন চলে আসবে। ফার্স্টে আপনি সবগুলো টাস্ক এভাবে কমপ্লিট করে নেবেন।
এভাবে আপনি সব টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আগে একটু পরে দেখবেন এগুলো আপনি ক্লাইম অ্যাভেলেবল হয়ে যাবে, ক্লাইম বাটন চলে আসবে, আপনি সবগুলো এভাবে ক্লাইম করে নেবেন। এখান থেকে কিন্তু ভালো একটা পয়েন্ট আপনি পাবেন। এই টাস্কগুলো কিন্তু পরবর্তীতে থাকবে না, তুলে নেবে তারা। এখন কিন্তু টাস্কগুলো আছে, প্রত্যেকে টাস্কগুলো কমপ্লিট করবেন, এখান থেকে ভালো একটা পয়েন্ট পাবেন আপনি। এর পরবর্তীতে দেখেন এই যে ফ্রেন্ডস অপশন আছে, এই ফ্রেন্ডস আসবেন এবং এইখানে আপনার রেফার লিঙ্ক পেয়ে যাবেন। যেখানে কপি বাটন আছে এখানে ক্লিক করলে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। আপনি চাইলে রেফার করতে পারেন। প্রতি রেফারে এখান থেকে 200টা পয়েন্ট পাবেন এবং একটা টিকিট পাবেন। এবং আপনার রেফারাল যদি টেলিগ্রাম প্রিমিয়াম ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে 20,000 পয়েন্ট পাবেন এবং 5টা টিকিট পাবেন। চাইলে আপনারা কিছু রেফার করতে পারেন, এক্ষেত্রে এক্সট্রা কিছু কমিশন আপনি পাবেন। এর পরবর্তীতে দেখেন এখানে প্লে নাও বলে অপশন আছে এবং এখানে কিন্তু 7টা টিকিট আছে আমার। তো প্লে নাওয়ের মধ্যে একটা ক্লিক করবেন, দেখবেন গেমটা স্টার্ট হয়ে যাবে। দেখেন গেমটা স্টার্ট হয়ে গেছে। যেগুলো যা আসছে এগুলো আপনি শুধু এইভাবে ক্লিক করবেন, হাতের আঙুল দিয়ে এইভাবে ক্লিক করবেন। বোমগুলো যা আসবে ওগুলো ক্লিক করবেন না, ওগুলো ক্লিক করলে কিন্তু আপনার পয়েন্টগুলো কেটে নেবে। যেভাবে আপনি এগুলো কালেক্ট করবেন, দেখবেন আপনার পয়েন্টগুলো এখান থেকে বেশ কিছু পয়েন্ট আপনি আর্নিং করতে পারবেন। প্রতিদিন এই গেমগুলো অবশ্যই প্লে করবেন এবং প্রতিদিন লগ ইন করবেন, তাহলে কিন্তু আপনি এই গেম খেলার জন্য টিকিট পাবেন। সেই টিকিটগুলো দিয়ে কিন্তু আপনি এই গেমগুলো খেলতে পারবেন। দেখেন আমার গেমটা কিন্তু এন্ড হয়ে গেছে এবং এখান থেকে আমি কিন্তু 474টার মতো পয়েন্ট এখানে পাইলাম। আমি কিন্তু আরও 6টা গেম এখানে প্লে করতে পারবো। তো এইভাবে আপনারা এখানে আর্নিং করবেন। দেখেন আমার পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে অলরেডি। টাস্কে দেখেন আমি কিন্তু 3টা টাস্ক করে রাখছিলাম, এগুলো কিন্তু ক্লাইমেবল হয়ে গেছে। ক্লাইমে ক্লিক করবেন, এগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে আপনার মেইন ব্যালেন্সে। দেখেন এখানে কিন্তু অ্যাড হয়ে গেল। তো এইভাবে প্রত্যেকে কাজ করতে থাকেন, প্রজেক্টটা ভালো আছে, কথাই মিস করেন না কেউ, কম হোক বেশি হোক এখানে কাজ করে রাখেন। মাইনিং প্রজেক্টগুলো থেকে একসময় দেখবেন যে ভালো প্রফিট চলে আসবে। এখনও কিন্তু কোনো প্রজেক্ট লঞ্চ করে নাই, যখন লঞ্চ করবে দেখবেন সবগুলো প্রজেক্ট কিন্তু একসাথে লঞ্চ করবে এবং হিউজ একটা প্রফিট আপনি পেয়ে যাবেন। এদের পরবর্তী আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হবে, সেখানে মাস্ট বি আপনি জয়েন করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।